আমাকে কে চিনে? Who knows me? এখানে হু মানে কে, নো মানে চেনা, মি মানে আমাকে। Who knows me অর্থাৎ আমাকে কে চিনে। এই পৃথিবীর সবাই আমাকে চিনে। Everyone in this world knows me. এখানে এভরি ওয়ান মানে সবাই, ইন this world মানে এই পৃথিবীর, নোস মানে চিনে, মি মানে আমাকে। Everyone in this world knows me অর্থাৎ এই পৃথিবীর সবাই আমাকে চিনে। আমি সবার সাথে একমত। I agree with everyone. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ মানে সাথে, এভরিওয়ান মানে সবার। I agree with everyone অর্থাৎ আমি সবার সাথে একমত। আমি সবাইকে ভালোবাসি। I love everyone. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, এভরিওয়ান মানে সবাইকে। I love everyone অর্থাৎ আমি সবাইকে ভালোবাসি। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে। তুমি তোমার কান্না থামাও। Stop your crying. এখানে স্টপ মানে থামাও, ইয়োর মানে তোমার, ক্রাইং মানে কান্না। Stop your crying অর্থাৎ তুমি তোমার কান্না থামাও। আমি সকালে সূর্য ওঠা দেখি। I watch the sunrise in the morning. এখানে আই মানে আমি, ওয়াচ মানে দেখা, সানরাইজ মানে সূর্য ওঠা, the morning মানে সকালে। I watch the sunrise in the morning অর্থাৎ আমি সকালে সূর্য ওঠা দেখি। আমি সন্ধ্যায় সূর্যাস্ত দেখি। I watch the sunset in the evening. এখানে I watch মানে আমি দেখি, সানসেট মানে সূর্যাস্ত, the evening মানে সন্ধ্যায়। I watch the sunset in the evening অর্থাৎ আমি সন্ধ্যায় সূর্যাস্ত দেখি। আমি প্রকৃতি ভালোবাসি। I love nature. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, নেচার মানে প্রকৃতি। I love nature অর্থাৎ আমি প্রকৃতি ভালোবাসি। আমি গাছ লাগাতে পছন্দ করি। I like planting trees. এখানে I like মানে আমি পছন্দ করি, প্ল্যান্টিং ট্রিস মানে গাছ লাগাতে। I like planting trees অর্থাৎ আমি গাছ লাগাতে পছন্দ করি। আমি পরিষ্কার পরিবেশ চাই। I want a clean environment. এখানে I want মানে আমি চাই, ক্লিন মানে পরিষ্কার, এনভায়রনমেন্ট মানে পরিবেশ। I want a clean environment অর্থাৎ আমি পরিষ্কার পরিবেশ চাই। আমি শব্দ দূষণ পছন্দ করি না। I don't like noise pollution. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, নয়েজ মানে শব্দ, পলিউশন মানে দূষণ। I don't like noise pollution অর্থাৎ আমি শব্দ দূষণ পছন্দ করি না।
আমি শান্ত জায়গা পছন্দ করি। I prefer quiet places. এখানে আই মানে আমি, প্রেফার মানে পছন্দ করি, কোয়াইট মানে শান্ত, প্লেসেস মানে জায়গা। I prefer quiet places অর্থাৎ আমি শান্ত জায়গা পছন্দ করি। আমি ভিড় এড়িয়ে চলি। I avoid crowds. এখানে আই মানে আমি, অ্যাভয়েড মানে এড়িয়ে চলা, ক্রাউডস মানে ভিড়। I avoid crowds অর্থাৎ আমি ভিড় এড়িয়ে চলি। আমি নিজের মতো থাকতে চাই। I want to be myself. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বি মানে থাকতে, মাইসেলফ মানে নিজের মতো। I want to be myself অর্থাৎ আমি নিজের মতো থাকতে চাই। আমি অতীত নিয়ে বেশি ভাবি না। I don't think much about the past. এখানে আই মানে আমি, don't think মানে ভাবি না, মাচ মানে বেশি, অ্যাবাউট the past মানে অতীত নিয়ে। I don't think much about the past অর্থাৎ আমি অতীত নিয়ে বেশি ভাবি না। আমি বর্তমানেই থাকতে চাই। I want to live in the present. এখানে I want মানে আমি চাই, টু লিভ মানে থাকতে, the present মানে বর্তমান। I want to live in the present অর্থাৎ আমি বর্তমানেই থাকতে চাই। আমি ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছি। I am preparing for the future. এখানে আই মানে আমি, প্রিপেয়ারিং মানে প্রস্তুতি নিচ্ছি, ফর the future মানে ভবিষ্যতের জন্য। I am preparing for the future অর্থাৎ আমি ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি অপ্রয়োজনীয় কথা বলি না। I don't talk unnecessarily. এখানে আই মানে আমি, don't talk মানে কথা বলি না, আননেসেসারলি মানে অপ্রয়োজনীয়। I don't talk unnecessarily অর্থাৎ আমি অপ্রয়োজনীয় কথা বলি না। আমি অল্পে খুশি থাকি। I am happy with little. এখানে আই মানে আমি, হ্যাপি মানে খুশি, উইথ লিটিল মানে অল্পে। I am happy with little অর্থাৎ আমি অল্পে খুশি থাকি। তুমি কি আমাকে শেখাতে পারো? Can you teach me? এখানে can you মানে তুমি কি পারো, টিচ মানে শেখাতে, মি মানে আমাকে। Can you teach me অর্থাৎ তুমি কি আমাকে শেখাতে পারো? আমার ভালো লাগছে না। I don't feel good. এখানে আই মানে আমার, ফিল গুড মানে ভালো লাগা, don't feel good মানে ভালো লাগছে না। I don't feel good অর্থাৎ আমার ভালো লাগছে না। আমার সাথে রান্নাঘরে আসো। Come with me to the kitchen. এখানে কাম মানে আসো, উইথ মানে সাথে, মি মানে আমার, the kitchen মানে রান্নাঘরে। Come with me to the kitchen অর্থাৎ আমার সাথে রান্নাঘরে আসো।
কিন্তু সে কথা বলছে না। But he is not talking. এখানে বাট মানে কিন্তু, হি মানে সে, টকিং মানে কথা বলা, not talking মানে কথা বলছে না। But he is not talking অর্থাৎ কিন্তু সে কথা বলছে না। আমাকে কে চিনে? Who knows me. এখানে হু মানে কে, নো মানে চেনা, মি মানে আমাকে। Who knows me অর্থাৎ আমাকে কে চিনে। এই পৃথিবীর সবাই আমাকে চিনে। Everyone in this world knows me. এখানে এভরি ওয়ান মানে সবাই, ইন this world মানে এই পৃথিবীর, নোস মানে চিনে, মি মানে আমাকে। Everyone in this world knows me অর্থাৎ এই পৃথিবীর সবাই আমাকে চিনে। আমি সবার সাথে একমত। I agree with everyone. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ মানে সাথে, এভরিওয়ান মানে সবার। I agree with everyone অর্থাৎ আমি সবার সাথে একমত। আমি সবাইকে ভালোবাসি। I love everyone. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, এভরিওয়ান মানে সবাইকে। I love everyone অর্থাৎ আমি সবাইকে ভালোবাসি। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me. এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে? তুমি তোমার কান্না থামাও। Stop your crying. এখানে স্টপ মানে থামাও, ইয়োর মানে তোমার, ক্রাইং মানে কান্না। Stop your crying অর্থাৎ তুমি তোমার কান্না থামাও। আমি সকালে সূর্য ওঠা দেখি। I watch the sunrise in the morning. এখানে আই মানে আমি, ওয়াচ মানে দেখা, সানরাইজ মানে সূর্য ওঠা, the morning মানে সকালে। I watch the sunrise in the morning অর্থাৎ আমি সকালে সূর্য ওঠা দেখি। আমি সন্ধ্যায় সূর্যাস্ত দেখি। I watch the sunset in the evening. এখানে I watch মানে আমি দেখি, সানসেট মানে সূর্যাস্ত, the evening মানে সন্ধ্যায়। I watch the sunset in the evening অর্থাৎ আমি সন্ধ্যায় সূর্যাস্ত দেখি। আমি প্রকৃতি ভালোবাসি। I love nature. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, নেচার মানে প্রকৃতি। I love nature অর্থাৎ আমি প্রকৃতি ভালোবাসি।